আসসালামু আলাইকুম। স্থানাঙ্ক জ্যামিতির এই পর্বে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় শিখব। দেখো এগারো পয়েন্ট দুইয়ের ক্ষেত্রে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে। একটা একটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমার মাধ্যমে, আর একটা হচ্ছে স্থানাঙ্কের মাধ্যমে। তো আমরা প্রথমে এই পর্বে শিখব বাহুর দৈর্ঘ্য ও পরিসীমার সাহায্যে যে ক্ষেত্রফল নির্ণয় করে। ধরো একটা ত্রিভুজ আছে তোমার কাছে, ত্রিভুজটার তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে সাত, একটা আট, একটা নয়। তাহলে এটার ক্ষেত্রফল কিভাবে বের করবা? দেখো এই ত্রিভুজটার বাহুর তিনটার দৈর্ঘ্য কত? সাত, আট, নয়। এটার দৈর্ঘ্য সাত, এটার দৈর্ঘ্য আট, এটার দৈর্ঘ্য নয়। ক্ষেত্রফল বের করার জন্য তোমাকে প্রথমে এই যে পরিসীমা মানে তিনটা বাহুর যোগফলের অর্ধেক করতে হবে। তো এটাকে বলা হয় অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করলে এস is equal to এই যে তিনটা বাহুর যোগফল সাত যোগ আট যোগ নয় ভাগ হয়ে যাবে দুই। তাহলে দেখো তো কত আসে, এই যে নয় সাত ষোলো, ষোলো আর আট চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে আসবে বারো। তাহলে এটার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি দেখো, একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে রুট ওভার প্রথমে এস দিবা। এসটা কি? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। দেখো এই বাহুটাকে আমরা এ হিসাবে চিহ্নিত করতে পারি, এইটাকে বি দিতে পারি, এইটাকে সি দিতে পারি। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C. এখানে দেখো এক দুই তিন চার, চারটা জিনিস কিন্তু গুণাকার আছে। এখন তুমি ভ্যালুগুলো বসাই দাও। রুট ওভার এই এস মানে কি বারো, আর এই যে এস মাইনাস এ, এস মানে হচ্ছে বারো, বারো থেকে এর মান মাইনাস করে দিবা। তা আমরা একসাথে এটা লিখেও নিতে পারো, এস এর ভ্যালু বসাই দিলাম, পরবর্তীতে আবার আরেকটা লাইন করলাম, অথবা একসাথে করে দিলাম। এস মানে বারো, বারো থেকে সাত চলে যাবে, থাকবে কত ফাইভ ইন্টু আবার এস মাইনাস বি, বি মানে আট, বারো থেকে আট চলে গেলে থাকবে চার ইন্টু এইখানে নয়, বারো থেকে নয় বিয়োগ করলে থাকবে তিন। দেখো এখন হিসাব করো তুমি, পাঁচ আর বারো এবং চার তিন সবগুলো গুণ করে দাও, তাহলে তিন চারা বারো, বারো আর এই বারো গুণ করলে একশো চুয়াল্লিশ। তাহলে দেখো এখানে কত আসবে, রুট ওভার একশো চুয়াল্লিশ ইন্টু এই যে ফাইভ, ফাইভের হিসাব আমরা করে নিই, তিন চারা বারো, বারোকে এই বারো দ্বারা গুণ করছি একশো চুয়াল্লিশ ইন্টু ফাইভ। তাহলে এটাকে তুমি যদি রুট করো, দেখো একশো চুয়াল্লিশকে রুট করলে আসবে বারো, আর পাঁচের রুট করা যায় না, এটা রুট ওভার ফাইভ। তাহলে এটার ক্ষেত্রফল বের হলো বারো রুট ওভার ফাইভ। এরপর ক্যালকুলেটর চাপ দিলে এমনিতেই ডেসিমেলে বের হবে, দশমিকে বের হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম যে একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এটা তোমাদের জেনারেল ম্যাথের ষোলো চ্যাপ্টারে আছে, ষোলো চ্যাপ্টার ওইখানে যে ষোলো পয়েন্ট একে এটা বিস্তারিতভাবে দেওয়া আছে, তারপরে এখান থেকে শিখে নিলাম। দেখো এরপরে যদি তোমার কাছে একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে, এখানে ছয় নম্বর উদাহরণটা দেখো, ছয় নম্বর উদাহরণ বলছে একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, এ হচ্ছে টু ফাইভ, দেখো এ হচ্ছে টু ফাইভ, তারপরে বি হচ্ছে minus one one, minus one one, আর সি হচ্ছে টু ওয়ান, সি হচ্ছে টু ওয়ান। তাহলে দেখো এই যে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজটার তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, এরকম করে একটা ত্রিভুজ, ত্রিভুজটা যেভাবেই হোক না কেন স্থানাঙ্কের বা কার্তেশীয় স্থানাঙ্কে, এখানে দেখো চিত্রে দেওয়া আছে কিভাবে বসাবা এই বিন্দুগুলো, বিন্দুগুলো এমনিতেই বসানো যায়, তুমি যদি বিন্দুগুলো বসাই নাও নিতে পারো। তাহলে স্থানাঙ্কের ভিতর আমরা জানি এক্স অক্ষ থাকবে, ওয়াই অক্ষ থাকবে, এই যে টু ফাইভ, তাহলে one two five one two three four five, এটা হচ্ছে এ, আর বি হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান ওয়ান এইখানে হবে, এটা হচ্ছে বি, সি হচ্ছে টু ওয়ান, এক দুই ওয়ান মানে এইখানে। তাহলে ত্রিভুজটা কিভাবে হয়ে যায় দেখো, ত্রিভুজটা হয়ে যায় এরকম করে, তারপরে এই যে সোজা দিলাম, এরপর এখান থেকে এটা, এই হচ্ছে ত্রিভুজ। তা ত্রিভুজটার তিনটা শীর্ষবিন্দু, এ হচ্ছে টু ফাইভ, আর বি হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান, আর সি হচ্ছে টু ওয়ান। দেখো এই ত্রিভুজটা দেখলেই বোঝা যায় একটা সমকোণী ত্রিভুজ। তো যাই হোক, সমকোণী ত্রিভুজ হোক আর যাই হোক না কেন, তো আমাদের এই বাহুটার দৈর্ঘ্য বের করতে হবে, এই বাহুটার দৈর্ঘ্য বের করতে হবে, এই বাহুটার দৈর্ঘ্য বের করবে। তাহলে আমরা প্রথম যে এক নাম্বার এবং দুই নাম্বার পর্বে শিখে আসছি যে দুইটা স্থানাঙ্ক দেওয়া থাকলে কিভাবে বাহুর দৈর্ঘ্য বের করে। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য রুট ওভার এই যে এ বি, তাহলে এক্স থেকে এক্স মাইনাস করবা, তো এক্স এর মান কত এখানে টু আছে, টু থেকে মাইনাস করে দেবা এই মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে হোল স্কোয়ার প্লাস এই ফাইভ থেকে মাইনাস করে দেবা এই one, five minus one whole square, okay. এরপরে দেখো দুই আর এক কত তিন, তিনের উপরে স্কোয়ার দিলে নয়, প্লাস পাঁচ থেকে এক চলে গেছে চার, চারের উপরে স্কোয়ার দিলে ষোলো, তাহলে রুট ওভার পঁচিশ সমান ফাইভ, পঁচিশকে রুট করলে কত রেজাল্ট আসবে ফাইভ আসবে। তো এ বির ভ্যালু আমাদের বের হয়ে গেল, এ বির দৈর্ঘ্য বের করলাম। এরপর বিসি, দেখো বিসিটা সমান কত আসবে, বিসি সমান আসবে দেখো এই যে বিসি, তাহলে টু থেকে মাইনাস করে দেবা এই যে মাইনাস ওয়ান, টু মাইনাস তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে হোল স্কোয়ার, আর ওয়াইয়ের মান কত আছে ওয়ান, মাইনাস করে দেবো এই ওয়ান, ওয়ান থেকে ওয়ান চলে গেলে থাকবে জিরো। দেখো one minus one whole square, one minus one zero, zero square দিলে কিছুই না, তো এটা আমরা লিখলাম না। এক্ষেত্রে আমাদের বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেছে কত দেখো তো, রুট ওভার দুই আর এক তিন, তিনের স্কোয়ার দিলে নয়, রুট ওভার তাহলে নাইনকে রুট করলে আসবে থ্রি।
এরপর বিসি বের করলাম। এরপর কোনটা আছে? এসি, এই যে এসি, এসি সমান আসবে দেখো এসি, তাহলে এটাকে ফার্স্ট অথবা এটাকে ফার্স্ট ধরতে পারো, যেটা ধরলেই হবে। এটা এখানে এক্স এর মান টু, এক্স এর মান টু, তাহলে টু থেকে টু মাইনাস করলে থাকবে জিরো, জিরো বেস করে দিলে জিরোই, তাহলে তার কোনো ভ্যালু নাই। তাহলে এক্স এর মানটা আমরা লিখলাম না। ওয়াই এর মানটা দেখো ফাইভ থেকে ওয়ান মাইনাস করে দেবা, five minus one whole square, তা ফাইভ থেকে ওয়ান চলে গেলে থাকবে ফোর, ফোরের বেস করে দিলে ষোলো, ষোলোর উপর রুট করলে আসবে চার। তাহলে দেখো আমাদের এই যে ত্রিভুজটা এবিসি দেওয়া আছে তার বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে পাঁচ, একটা তিন, একটা চার। ক্লিয়ার? তো ক্ষেত্রফল কীভাবে বের করবা? ওই যে ক্ষেত্রফল বের করার সূত্র, আগে অর্ধ পরিসীমা বের করতে হবে। এই তিনটা বাহুর যোগফল, এই যে তিন যোগ চার যোগ পাঁচ ভাগ হয়ে যাবে দুই, তাহলে চার আর তিন সাত, সাত পাঁচ বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, তাহলে এস এর ভ্যালু কত? সিক্স। এরপরে এই যে বাহুর দৈর্ঘ্যগুলো দিয়ে এরপরে তুমি সূত্র যেটা কিছুক্ষণ আগে আমরা পড়াইছি সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে root over S into S minus A S minus B S minus C. তো এই বাহুর দৈর্ঘ্যগুলোকে এটাকে এ দিতে পারো, এটাকে বি, এটাকে সি, একটা দিলেই হবে। ওকে, তো দেখো এখানে এস এর মান কত? সিক্স ইন্টু এস, সিক্স থেকে এ মাইনাস হয়ে যাবে, এটাকে এ ধরলাম, তাই সিক্স থেকে ফাইভ মাইনাস করলে ওয়ান থাকবে, ইন্টু সিক্স থেকে বি মানে থ্রি, সিক্স থেকে থ্রি মাইনাস করলে থ্রি থাকবে, আবার সিক্স থেকে সি, সি মানে ফোর, সিক্স থেকে ফোর মাইনাস করলে টু, তাহলে কত আছে দেখো ছয় একে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে root over thirty six equal six, তাহলে এটা ক্ষেত্রফল কত? সিক্স। তাহলে এই যে তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে তার ক্ষেত্রফল, যে ত্রিভুজটা তার ক্ষেত্রফল হচ্ছে সিক্স। এভাবে যে কোনো ত্রিভুজের স্থানাঙ্ক দেওয়া থাকলে বাহুগুলোর দৈর্ঘ্য বের করে এভাবে অর্ধ পরিসীমা বের করে তারপরে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দিয়ে করে ফেলবা, একদম ইজিলিভাবে করা যায় এগুলো। এরপর এক্সাম্পল এই যে সাত নম্বরটা দেখো, এক্সাম্পল সাত নম্বর কি বলছে, এখানে কিন্তু তিনটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তিনটা বিন্দুর একটা ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু থাকে তাদের স্থানাঙ্ক দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটি শীর্ষ, ত্রিভুজটি আঁকো এবং বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করো। চিত্রকে দেখে ত্রিভুজটি একটি নাম দাও এবং এর সপক্ষে যুক্তি দাও। দেখো এখানে তোমরা এখানে করা আছে, এখানে দেখো তাহলে স্থানাঙ্কে এইভাবে বসাবা, এক্স অক্ষ ওয়াই অক্ষ দিয়ে। প্রথম বিন্দুটা হচ্ছে টু মাইনাস ফোর, তাহলে ওয়ান টু মাইনাস ফোর নিচে যাবে এক দুই তিন চার, তো এটা স্থানাঙ্ক টু মাইনাস ফোর এ বিন্দু। তারপরে বি বিন্দু দেওয়া আছে মাইনাস ফোর ফোর, তো মাইনাস ফোর এক দুই তিন চার four one two three four, এটা মাইনাস ফোর ফোর, ক্লিয়ার? এটা হচ্ছে বি বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, তারপরে আরেকটা বিন্দু আছে থ্রি থ্রি, এক দুই তিন, এক দুই তিন, থ্রি থ্রি, এটা হচ্ছে সি। তাহলে এইখান থেকে এইটা যোগ করে দাও, তারপরে এটা যোগ করে দাও, দেন এটা যোগ করে দাও। এখন এই যে একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, এ বিন্দু আর বি বিন্দু দিয়ে দৈর্ঘ্য বের করা যাবে না, অবশ্যই বের করতে পারবা। এখানে এ বি এর দৈর্ঘ্য বের করছে, দেখো দশ বের করছে, এই বাহুটার দৈর্ঘ্য কত বের করছে দশ। তারপর দেখো বিসি এর দৈর্ঘ্য সেমভাবে করছে five root over two, B C এর দৈর্ঘ্য। দেখো এখানে এগুলো কিভাবে বের হয়, ফাইভ রুট ওভার বিসির ক্ষেত্রে এরকম একটা বের হয়েছে, বিসি সমান রুট ওভার পঞ্চাশ বের হয়েছে। তাহলে এরকম যদি থাকে তাহলে তুমি এটাকে বর্গ, কোনো বর্গ সংখ্যার গুণাকারে লেখা যায় কিনা। বর্গ সংখ্যা কি কি, ওয়ান ফোর নাইন সিক্সটিন, এগুলোকে বর্গমূল করা যায়। পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ, দেখো এক আর এক গুণ করলে কত হবে, এক হবে, দুই দুই গুণ করলে চার, তিন তিন আর নয়, চার চার আর ষোলো, পাঁচ পাঁচ আর পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, আট আট আর চৌষট্টি, নয় নয় একাশি, দশ আর দশ গুণ করলে হবে একশো। এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। এই সংখ্যার গুণাকারে লেখা যায় কিনা, হ্যাঁ পঁচিশ ইন্টু টু লেখা যায়। তা পঁচিশকে রুট করলে আসবে ফাইভ, আর দুইয়ের উপরে রুট থেকে যাবে five root over two. Clear? তাহলে বিসির মান বের হয়েছে five root over two. B C খুঁজো, এই যে বিসি এটার দৈর্ঘ্য ফাইভ রুট ওভার টু, আর সি এর দৈর্ঘ্য বের করছে ফাইভ রুট ওভার টু, তাও এটা ফাইভ রুট ওভার টু। এখন এই ত্রিভুজটার এই দুইটা বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ। ক্লিয়ার? আবার তাহলে একটা হচ্ছে যে তিনটা বাহু যদি সমান হয় সমবাহু ত্রিভুজ, আর তিনটা বাহু যদি সমান না হয়, মানে কোনো বাহুর সাথে কোনো বাহু না মিলে, তাহলে বিষমবাহু। আর যদি দুইটা বাহু সমান হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এই গেল তিনটা স্টেপ। আর একটা হচ্ছে সবচাইতে বড় বাহুটার স্কোয়ার করলে যা আসবে, যেমন একশোর উপর যদি আমরা, সরি এইখানে দশ আছে, দশের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু রেজাল্ট আসে একশো। বাকি দুইটা বাহুর স্কোয়ারের যোগফল, এই যে ফাইভ রুট ওভার টু এটার উপর স্কোয়ার দিলাম, প্লাস আর একটা আছে ফাইভ রুট ওভার টু, এটার উপর আমরা স্কোয়ার দিলাম। তা এটার উপর স্কোয়ার দিলে আসবে পঞ্চাশ। কীভাবে? পাঁচের উপর স্কোয়ার দিলে পঁচিশ, রুট টুর উপরে স্কোয়ার দিলে রুট আর স্কোয়ার কাটাকাটি টু, পঁচিশ আর টু গুণ করলে পঞ্চাশ, প্লাস এখানে সেমভাবে পঞ্চাশ, তাহলে কত আসলো একশো। তাহলে এই ত্রিভুজটার এই যে বড় বাহুটা আছে তার স্কোয়ার করে দিলাম একশো হলো, বাকি দুইটা বাহুর স্কোয়ারের যোগফলও একশো আসলো। যদি সমান আসে তাহলে সমকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজও হয়, আবার সমকোণী ত্রিভুজও হয়। এই যে ক্ষেত্রফল নির্ণয় আমরা যেভাবে করছি সেভাবে একদম সেমভাবে করে ফেলছে। এখানে দেখো এখানে করা আছে।
তা যদিও একটু ক্রিটিক্যাল বাট অতটাও না, যদি একটু মনোযোগ সহকারে করো। কারণ হচ্ছে এখানে প্রথমে তোমাকে অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। তাহলে এই ত্রিভুজটার তিনটা বাহুর দৈর্ঘ্য কি কি দেওয়া আছে দেখো। এই ত্রিভুজটার তিনটা বাহুর দৈর্ঘ্য এ আমরা ধরে নিলাম টেন, বি সমান ধরে নিলাম ফাইভ রুট ওভার টু, আর সি সমানও ফাইভ রুট ওভার টু, তিনটা বাহু। প্রথমে তোমাকে কী করতে হবে, অর্ধ পরিসীমা বের করতে হবে। অর্ধ পরিসীমা এই যে দশ plus five root over two plus five root over two, তিনটা বাহুর যোগফলকে দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে দশ plus five root over two five root over two, তার মানে দশটা রুট ওভার টু, নিচে টু, উপর থেকে কমন যায় টু, তাহলে থাকবে five plus five root over two আর নিচে টু, এই টু টু কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি, থাকবে five five plus five root over two. তাহলে দেখো এস এর মান কত বের হলো, five plus five root over two. Okay, তাহলে এস এর মান হচ্ছে five plus five root over two. এখন তুমি ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে আমাদের সূত্র কি, রুট ওভার দিয়ে S into S minus A, তাহলে এস এর ভ্যালু বসাই দাও five plus five root over two, তাহলে সূত্র কি, এই যে S into S minus A, এসটা কত five plus five root over two minus করে দেবা এর ভ্যালু, এই যে এ দশ। পরে কি করবা, আবারও এস এর ভ্যালু বসা দাও five plus five root over two minus হয়ে যাবে এখন B five root over two. এরপরে কি লিখবা বলো তো, এরপর আবার সেমভাবে five plus five root over two minus হয়ে যাবে আবার ওইটা, এই যে five root over two, five root over two. দেখো তাহলে আমরা এই লিখলাম এস, এইখানে লিখলাম এস মাইনাস এ, তারপর S minus B, S minus C, সূত্র মোতাবেক আমরা লিখে দিলাম। এখন দেখো five root over two five root over two কাটাকাটি, প্লাস মাইনাসে প্লাস মাইনাসে কাটাকাটি, এইখানে থেকে ফাইভ এইখানে থেকে ফাইভ, তা পাঁচ পাঁচা পঁচিশ। এইটা একটা সূত্রে নেওয়া যায় কিভাবে দেখো, five plus five root over two আর five root over two plus five একই কথা। এখন কেন লিখলাম বলতেছি, এখানে করলে কী হবে দেখো তো, এখানে ফাইভ রুট ওভার টু আছে আর এই যে একটা সংখ্যা আছে ফাইভ মাইনাস টেন, তাহলে এই দুইটা হিসাব করলে মাইনাস ফাইভ থাকে, তো five root over two minus five, এইটার সাথে মিলানোর জন্য আমরা এটাকে চেঞ্জ করে লিখলাম, যে আগে পরে লিখলে দুই যোগ তিন আর তিন যোগ দুই তো একই কথা, তাই না, সেমভাবে। আর এই দুইটাই যে ফাইভ আছে ফাইভ আছে কত আসবে পঁচিশ, এখন দেখো এটা একটা সূত্র যায়, A plus B into A minus B, তাহলে সূত্র লিখে দাও A plus B into A minus B, সূত্র কি? এই যে A square minus B square, clear? আর এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিবা কেন? কারণ এই যে পঁচিশ গুণাকার আছে, এই যে পঁচিশ, অবশ্য পঁচিশটাকে রুট করে দিলে, কারণ এটা গুণাকার আছে তো পঁচিশকে রুট করলে আসবে ফাইভ, সেই ফাইভটা পিছনে চলে আসবে, সেভাবে লিখে দিতে পারো, এই যে ফাইভ পিছনে চলে আসলো, ক্লিয়ার? এখন হিসাব করো, ফাইভ রুট ওভার এটার উপর স্কোয়ার করলে আসবে পঞ্চাশ, মাইনাস পাঁচের উপর স্কোয়ার করলে হবে পঁচিশ, তো পঞ্চাশ থেকে পঁচিশ মাইনাস করলে কত আসবে? পঞ্চাশ থেকে পঁচিশ মাইনাস করলে পঁচিশ, পঁচিশের উপর রুট করলে থাকবে ফাইভ, তাহলে বাহিরে আছে ফাইভ ইন্টু এইখানেও রেজাল্ট চলে আসলো ফাইভ, তাহলে কত? পঁচিশ। তো আমরা বলতে পারবো এই যে সাত নম্বরের যে রেজাল্ট সেটা হচ্ছে পঁচিশ, তার ক্ষেত্রফল। তারপরে কিন্তু এটা সমদ্বিবাহু বা সমকোণী ত্রিভুজ সেগুলো প্রমাণ করছে, দেখো একদম ইজিলিভাবে পারবা। দেখো আট নম্বর দেওয়া আছে একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এ বি সি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে এবং ত্রিভুজটি ক্ষেত্রফল নির্ণয় করে। দেখো প্রত্যেকটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এখানে নির্ণয় করা আছে। সিমিলারভাবে এইটা যেভাবে করছি সেভাবে করে ফেলো, দেখবা মিলে যাবে, ঠিক আছে? এখানে কিছু সূত্রেও যাবে, এইখানে যেরকম সূত্র গেছে A plus B into A minus B এরকম সূত্রে নেবা, আর যদি সূত্রে না যায় তাহলে স্বাভাবিক নিয়মে করবা। এখানে এই যে কাটাকাটি করে এভাবে আসছে, তো এভাবে কিন্তু সেমভাবে সিমিলারভাবে এটা এখানে আসবে। তো আট নম্বরও সেম। এরপর দেখো তাহলে ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এভাবে বের করবো। যদি চতুর্ভুজ দেওয়া থাকে, যে একটা চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু দেওয়া আছে, তো চতুর্ভুজের ক্ষেত্রে চারটা শীর্ষবিন্দু দেওয়া থাকলেও চারটা বাহুর দৈর্ঘ্য বের করা যায়। এখানে নয় নম্বরটা দেখো, একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দেওয়া আছে, তাহলে আমরা শীর্ষবিন্দুগুলো দেখো, প্রথমে এ বিন্দু দেওয়া আছে কত দেখো তো, এখানে এ বিন্দু দেওয়া আছে one zero zero one one zero, B বিন্দু দেওয়া আছে জিরো ওয়ান, সি বিন্দু দেওয়া আছে minus one zero minus one zero, আর ডি বিন্দু দেওয়া আছে zero minus one zero minus one. এই যে চারটা বিন্দু দেওয়া আছে, আমরা এটাকে যদি স্থানাঙ্কের মধ্যে বসাই দিই, দেখো তো, তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষ, দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। দেখো দেখো ওয়ান জিরো, এই বিন্দুটা তুমি বসাই দাও এখানে, ওয়ান জিরো বলতে এখান থেকে এক ঘর সামনে যাবে, এই যে ধরো এখানে ওয়ান, তো ওয়ান জিরো কোনো দিকে নড়াচড়া করবে না, এটাই এ। বি নাম্বার হচ্ছে জিরো, এক্সের মান জিরো মানে কোনো দিকে যাবে না, এদিকেও যাবে না, এদিকেও যাবে না, আর ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, তাহলে উপরে উঠবে, তাহলে আমরা এতটুকু যে ওয়ান ধরছি তাহলে সেমভাবে উপরে উঠবে, এটা বি।
আর সি নাম্বার হচ্ছে minus one zero, minus one সেমভাবে এই যে মাইনাস ওয়ান জিরো মানে এখানেই থাকবে, এটা হচ্ছে সি বিন্দু। আর ডি বিন্দু হচ্ছে জিরো মাইনাস ওয়ান নিচে নামবে, এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এই চারটা বিন্দুর সমন্বয় করে যে চতুর্ভুজ হয় সেটা হচ্ছে এরকমের। ক্লিয়ার? এই চতুর্ভুজটার চারটা বিন্দুর যেহেতু স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা এ বি বিসি, দেখো এ বির দৈর্ঘ্য, বিসির দৈর্ঘ্য, সিডির দৈর্ঘ্য, এডির দৈর্ঘ্য বের করতে পারি। ক্লিয়ার? কিভাবে বের করবা? দেখো প্রথমে এই এ বির দৈর্ঘ্য, এখানে কিন্তু সেমই বের হবে যদিও, এ বির দৈর্ঘ্য যেভাবে বের করবা, এই যে রুট ওভার এক্স থেকে এক্স মাইনাস করে দেবা। দেখো এই জিরো থেকে ওয়ান মাইনাস করে দিলে মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার দিলে ওয়ান আসবে, কারণ মাইনাসের কোনো ভ্যালুর উপরে স্কোয়ার দিলে সেটা পজিটিভ আসে। আর পরেরটা হচ্ছে ওয়ান থেকে জিরো মাইনাস করলে ওয়ানই থাকবে, তারপর স্কোয়ার করে দিলে ওয়ান থাকবে। তাই শেষ মতো এবির ভ্যালু আসছে রুট ওভার টু। সিমিলারভাবে সবগুলোর ভ্যালু কিন্তু root over two, root over two, root over two, root over two বের হবে। ক্লিয়ার? যে কোনো চতুর্ভুজ চতুর্ভুজ যদি দেওয়া থাকে তাহলে একটা কর্ণের মাধ্যমে দুইটা ত্রিভুজে ভাগ করবা। দেখো এটা চতুর্ভুজ, এখন এসি যদি কর্ণটা তুমি এসি কর্ণ দিয়ে দুইটা ত্রিভুজে ভাগ করতে পারো, ক্লিয়ার? অথবা বিডি কর্ণের মাধ্যমে। আমরা যদি এসি কর্ণের মাধ্যমে এইভাবে যোগ করে দিই, এসি এসি কর্ণের দৈর্ঘ্যটা তুমি বের করো, দেখো এসি কর্ণের দৈর্ঘ্য বের হবে টু বের হবে, করে দেখতে পারো। এই যে এ আর সি নিয়ে এ সি রুট ওভার, তা এসির ক্ষেত্রে এই দেখো মাই এক্স থেকে মাইনাস ওয়ান থেকে এই ওয়ান মাইনাস করবা, তাহলে minus one minus one minus two, দেখো minus one minus one whole square, আর এই জিরো থেকে জিরো মাইনাস করে দেবা, তো সে জিরো, সেটা লেখার দরকার নেই। তো minus one minus one minus two square করলে ফোর হয়ে যাবে, ফোরের উপরে রুট করলে টু, তার মানে এসি কর্ণটা দৈর্ঘ্য কত টু। এখন তুমি একটু চিন্তা করো, এ বি সি এই তিনটা বিন্দুর সমন্বয় করে এই একটা ত্রিভুজ হয় না? দেখো তো, তাহলে এই ত্রিভুজটার এই যে কিছুক্ষণ আগে আমরা বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে যে অর্ধ পরিসীমা বের করে তারপর যে ক্ষেত্রফল নির্ণয় শিখাইছি, সেখানে বলতো এ বি সি এই তিনটা বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে এতটুকুর ক্ষেত্রফল বের করা যায়। ক্লিয়ার? সিমিলারভাবে এ সি ডি এই ত্রিভুজের অংশটুকুর ক্ষেত্রফলও তো বের করা যায়, এই যে অংশটুকু আছে, কারণ হচ্ছে এই ত্রিভুজটার তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই যে এই বাহু, এই বাহু আর এই বাহু, এই তিনটা বাহুর মাধ্যমে তুমি বের করলা। তাহলে তুমি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এটার ক্ষেত্রফল plus A C D, A C D এই ত্রিভুজটার ক্ষেত্রফল, তাহলে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল যোগ করে দিলে তো টোটালি চতুর্ভুজের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে তোমার। ক্লিয়ার? তাহলে এইভাবে যে কোনো চতুর্ভুজ যদি দেওয়া থাকে একটা কর্ণের দৈর্ঘ্য বের করার মাধ্যমে ক্ষেত্রফল বের করে ফেলবা।
এইখানে সেমভাবে দেখো দশ নম্বর অঙ্কটার দিকে তাকাও, দশ নম্বর অঙ্কটায় এখানে স্থানাঙ্কে চারটা বিন্দু বসাই দিছে। তো আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করে নেই। দেখো এই ওয়াই অক্ষ, এই হচ্ছে এক্স অক্ষ। তাহলে বিন্দুগুলো কি কি দেওয়া আছে বলো তো? বিন্দুগুলো দেওয়া আছে মাইনাস ওয়ান ওয়ান। দেখো এই যে মাইনাস ওয়ান এদিকে যাবে আর ওয়ান উপরে উঠবে সেমভাবে, মানে এটা এতটুকু আমরা ওয়ান ধরছি, মাইনাস ওয়ান ওয়ান, এটা হচ্ছে এ বিন্দু। বি বিন্দু হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে এতটুকু যদি ওয়ান হয় তাহলে এই যে ওয়ান এই two two minus one minus one এই যে নিচে নামবে, তাহলে টু মাইনাস ওয়ান, এটা হচ্ছে বি বিন্দু। সি বিন্দু হচ্ছে থ্রি থ্রি ওয়ান টু, এই যে three one two three three three, এটা হচ্ছে সি বিন্দু। আর ডি বিন্দু হচ্ছে ওয়ান সিক্স, এই যে ওয়ান আর সিক্স উপরে উঠবে। হ্যাঁ এখন যদিও এটা তাহলে ওয়ান সিক্স, এটা আমরা মুছে ফেলি। দেখো তাহলে ওয়ান সিক্স উঠবে, one two three four five six এরকম করে উপরে উঠবে, তাই না? আমরা এখানে দিলাম, এটা হচ্ছে ওয়ান সিক্স ডি বিন্দু। তাহলে চারটা বিন্দুর সমন্বয় করে যে চতুর্ভুজটা হয় অঙ্কন করে নাও, এখানে আমরা অঙ্কন করে নিলাম। দেখো এভাবেই কিন্তু অঙ্কন করা আছে। এই চতুর্ভুজটার এবি বাহুর দৈর্ঘ্য বের করতে পারবে না, এই যে দুইটা বিন্দুর মাধ্যমে বিসি বাহুর দৈর্ঘ্য, তারপর সিডি এডি বাহুর দৈর্ঘ্য, চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু তুমি বের করতে পারবা। এইখানে বের করা আছে এবি বাহুর দৈর্ঘ্য বের করা আছে রুট ওভার তেরো। দেখো রুট ওভার তেরো, এই যে বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে, এই যে স্থানাঙ্কের মাধ্যমে যেভাবে দৈর্ঘ্য বের করবা। বিসি বাহুর দৈর্ঘ্য বের করা আছে রুট ওভার সতেরো, এই যে বিসি বাহুর দৈর্ঘ্য বের করা আছে রুট ওভার সতেরো, আর সিডি বের করা আছে রুট ওভার তেরো, সিডি রুট ওভার তেরো, এবং এসি বাহু ডিএ ডিএ বাহুর দৈর্ঘ্য বের করা আছে রুট ওভার উনত্রিশ, এই যে ডিএ রুট ওভার উনত্রিশ। তাহলে দেখো তো চারটা বাহুর দৈর্ঘ্য, এই যে একটা চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য বের করা আছে। এখন এইখানে এই চতুর্ভুজটার তুমি যদি এই বি আর ডি যোগ করে দাও তাহলে দুইটা ত্রিভুজে ভাগ হয়ে যায়, অথবা এ বিন্দু এবং সি বিন্দু যদি যোগ করে দাও তাহলে দুইটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। এখন তোমাকে এই এসির দৈর্ঘ্য বের করতে হবে। দেখো এখানে এসির দৈর্ঘ্য বের করা আছে রুট ওভার বিশ। এখন বলো তো এই যে একটা ত্রিভুজ, এটার ক্ষেত্রফল বের করা যাবে না? অবশ্যই যাবে। কেন যাবে? কারণ এই বাহু, এই বাহু, এই বাহু মিলে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো ত্রিভুজের ক্ষেত্রফল ওই যে root over S into S minus A, S minus B, S minus C, এইভাবে এস মাইনাস বি আর তারপরে এস মাইনাস সি। তো এইভাবে ক্ষেত্রফলের সূত্র দিয়ে এই ত্রিভুজটুকুর ক্ষেত্রফল বের করতে পারো। কোনটা? এ বি সি ত্রিভুজ প্লাস এরপর ত্রিভুজ এটার নাম কি? A C D.
এ সি ডি, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে যোগ করে দাও, তাহলে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল কি বের হয়ে যাবে। এগারো নম্বর দেখো দেওয়া আছে, এগারো নম্বর একটা সৃজনশীল প্রশ্ন, এখানে দেওয়া আছে চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ বি সি ডি। আমাদের প্রথম ক নম্বর হচ্ছে দেখাও যে এ বি সি ডি একটি রম্বস। এখন রম্বসের ক্ষেত্রে কি হয় দেখো, রম্বসের ক্ষেত্রে এরকম হয়, চারটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে তোমাকে, তুমি কিভাবে এটা প্রুভ করবা যে এটা রম্বস? আগে তোমাকে রম্বস চিনতে হবে। তাহলে রম্বসের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যগুলো সমান হয়, এটা একটা রম্বস। কেন রম্বস? এই বাহুর দৈর্ঘ্যগুলো সমান এবং কর্ণ দুইটা সমান নয়, এই কর্ণ এবং এই কর্ণ। এখন তোমাকে যদি ধরো এ বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দেয়, তাহলে এ বিন্দু আর বি বিন্দু দিয়ে তুমি এ বির দৈর্ঘ্য বের করতে পারবা না? অবশ্যই পারবা। এখানে কিন্তু আমাদের ক নম্বরে দেখো প্রতিটা বাহুর দৈর্ঘ্য রুট ওভার টেন বের হয়েছে, এটাও রুট ওভার টেন, এটাও রুট ওভার টেন, এটাও root over ten, root over ten. তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু রুট ওভার টেন বেরোচ্ছে। তার মানে আমরা জানি যে রম্বসের ক্ষেত্রে চারটা বাহুর দৈর্ঘ্যই পরস্পর সমান এবং কর্ণ দুইটা সমান নয়। এই দেখো কর্ণ বের করছে, কর্ণ বের করে ওরা পিথাগোরাসের সূত্র রয়েছে। পিথাগোরাসের সূত্র হচ্ছে কি, দেখো রম্বস এবং বর্গ এই দুইটা চিনতে হবে তোমাকে। তা বর্গের ক্ষেত্রে চারটা বাহু সমান, রম্বসের ক্ষেত্রে চারটা বাহু সমান, তবে বর্গের ক্ষেত্রে এই কোণগুলো সমকোণ নাইনটি ডিগ্রি, তখন এটা টেনে দিলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। সমকোণী ত্রিভুজ মানে কি, এটা তখন অতিভুজ হয়ে যাবে। এই বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার এই বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার যোগ করলে যা আসবে এটার স্কোয়ার করলে তাই আসবে। যদি আসে এরকমের তাহলে মনে করবে এখানে নাইনটি ডিগ্রি, এটা সমকোণী ত্রিভুজ, তখন বলতে পারবা বর্গ। আর এই ক্ষেত্রে কিন্তু এই কর্ণটার দৈর্ঘ্য বের করে এই কর্ণের স্কোয়ার যদি দাও তুমি, যা আসবে এই দুইটার স্কোয়ারের যোগফল তা আসবে না। যদি না আসে তাহলে বলতে পারবা এটা রম্বস, কারণ এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয় নাই। রম্বসের ক্ষেত্রে কখনো এই কোণগুলো নাইনটি ডিগ্রি হয় না, বর্গের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি হয়, তবে বাহুর দৈর্ঘ্যগুলো সমান হয়। আর একটা জিনিস মনে রাখবা, এখানে কিন্তু নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, রম্বসের ক্ষেত্রে হোক বর্গের ক্ষেত্রে হোক, এগুলো নাইনটি ডিগ্রি। তাহলে এই যে রম্বসের দুইটা কর্ণ টেনে দিলে চারটা যে চতুর্ভুজ হয়ে যায়, ত্রিভুজ হয়ে যায়, প্রত্যেকটা কিন্তু সমকোণী ত্রিভুজ বলতে পারবো। আর এই কর্ণগুলোকে সমান দুই ভাগে ভাগ করে, এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য আর এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য সমান হয়, এগুলো যদি লাগে তখন তাহলে এইখানে ক নম্বরে আমরা পারবো এসি ও বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো এবং এবিসিডি একটি বর্গ কিনা যাচাই করো। ওই সেমভাবে ত্রিভুজ ক্ষেত্রের মাধ্যমে চতুর্ভুজটি ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজ ক্ষেত্রের মাধ্যমে ওই যে তুমি একটা কর্ণের মাধ্যমে সমান দুইটা ত্রিভুজে ভাগ করবা, তাহলে এ বি সি একটা ত্রিভুজ হয়ে যাবে, আর একটা হবে এ সি ডি আলাদা আলাদা। তখন এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, তিন বাহুর দৈর্ঘ্য দিয়ে এইটার ক্ষেত্রফল বের করতে পারবা, এই যে এতটুকুর। আর এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য দিয়ে এতটুকুর ক্ষেত্রফল বের করতে পারবা। দুইটার ক্ষেত্রফল যোগ করে দেবা, তাহলেই ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফলে যে চতুর্ভুজটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমার মাধ্যমে কিভাবে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। যদি একটা ত্রিভুজের চতুর্ভুজের চারটা শীর্ষ, চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু অথবা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে, তাহলে এইভাবে বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে বাহুর দৈর্ঘ্য বের করে তারপরে তুমি ক্ষেত্রফল বের করতে পারো। আগামী পর্বে আমরা স্থানাঙ্কের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।